আসসালামু আলাইকুম। যারা কম দামের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন যে কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যায়, তাদেরকে আমি বলবো যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এখানে যে ওয়াচগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খুবই কম দামে, এগুলো হচ্ছে চায়নার 5 থেকে 10 আরএমবির মধ্যে, যা বাংলাদেশের টাকায় 100 থেকে 150 টাকার মধ্যে এই ঘড়িগুলো। এবং যারা কোয়ান্টিটি খুব বেশি পরিমাণ নিতে চান, এক কন্টেনার কিংবা মোটামুটি 200 কেজি 300 কেজি প্রোডাক্ট নিতে চান, তাদেরকে আরও কম দামে এই প্রোডাক্টগুলো দেওয়া যাবে। সুতরাং যারা এই ওয়াচ আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে শত শত ডিজাইনের ওয়াচ এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে এগুলো সবগুলো, এবং সরাসরি ফ্যাক্টরি আউটলেট থেকে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ঘড়িগুলো কোয়ালিটিও খুব ভালো মানের। যারা নতুন বছরকে সামনে রেখে ওয়াচগুলো ইম্পোর্ট করতে চান, বিশেষ করে চায়না নিউ ইয়ার খুব সন্নিকটে, আপনারা যারা নিউ ইয়ারের আগে এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে মিডল ইস্টে বিভিন্ন দেশে এই প্রোডাক্টগুলোর বিশেষ একটা চাহিদা রয়েছে। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো দেশে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো স্যাম্পল নিয়ে দেখতে চান তাও দেখতে পারবেন, আপনারা অর্ডার করতে পারবেন। স্যাম্পল অর্ডার করার জন্য আপনাদেরকে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। প্রথমে 10 পিস করে নিয়ে আপনার প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসগুলো যাচাই বাছাই করতে পারেন। প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে আমাদের Whatsapp নাম্বার অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন। এখানে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু হাই কোয়ালিটির এবং একটু প্রাইস একটু বেশি। যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, বাট খুব বেশি একটা প্রাইস তা না। সুতরাং আপনারা যারা এই ওয়াচগুলো নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরিগুলো থেকে আপনাদের জন্য চায়না প্রোডাক্টগুলো সোর্সিং করে আপনাদেরকে পাঠাবো। তাছাড়াও অন্যান্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুব কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট।
সবগুলো খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, বাট প্রাইসগুলো একেবারে সীমিত। যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের ওয়াচ আইটেমগুলো নিয়ে আমরা হচ্ছে চায়নার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে জন্য প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে আপনাদেরকে বিজনেস করার সুযোগ করে দিব ইনশাল্লাহ। যাদের বিশেষ করে খুব অল্প পুঁজি, তারা বিশেষ করে নতুন বছরকে সামনে রেখে আপনারা উদ্যোক্তা হওয়ার জন্য একটা প্ল্যান করতে পারেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য চায়না থেকে। প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। তাছাড়াও অন্য কোনো ওয়াচ, অন্য কোনো ডিজাইনের ওয়াচ প্রয়োজন হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে পিকচার পাঠাতে পারেন। আপনারা যদি আপনাদের নিজস্ব ব্র্যান্ড বা নিজস্ব কোম্পানি কিংবা নিজস্ব শপের নাম দিয়ে আপনারা যদি কোনো চায়না প্রোডাক্ট তৈরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে কোনো প্রোডাক্ট আপনাদেরকে আপনাদের নিজস্ব ব্র্যান্ড সহ ম্যানুফ্যাকচারিং করে চায়না থেকে পাঠানোর ব্যবস্থা করব এবং চেষ্টা করব আপনাদের যে প্রাইস রেঞ্জ থাকবে সেই প্রাইস রেঞ্জের মধ্যেই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।